হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. পরিবারের সব মানুষগুলো যখন একসঙ্গে থাকে তখন আনন্দটা আরও অনেক বেশি বেড়ে যায়। দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খানের বাড়িতে আনন্দের বন্যা, এ যেন ঈদের বন্যা শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন সুপারস্টার শাকিব খানের বাবা, মা, আবরাম খান জয়, অপু বিশ্বাস সবাইকে নিয়ে শাকিব খান সকালের একটা পারিবারিক সময় কাটাচ্ছেন এবং সেখানে শাকিব খানের মা হাসি মুখে জানতে চাচ্ছেন তাদের আজ সারাদিনের মেনু কি এবং তারা আজ কি খেতে চায়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, মা, অনেক দিন পর দেশে ফিরেছি, তোমার হাতের যে কোনো খাবার এখন অমৃত লাগবে। অনেক মিস করেছি তোমার হাতের রান্না, এবার আজ তুমি যা রান্না করবে তাই খাবো। শাকিব খানের বাবা বললেন, আমি তো ভেবেছিলাম তোর হাতের কোনো একটা রান্না খাবো, আর তুই নিজেই এখন মায়ের হাতে রান্না করছিস, খেতে চাচ্ছিস। তোর মা রান্না করতে পারে? তার রান্না কোনো মজা আছে? তোর রান্না তো অমৃত। এবার কথা শুনে অপু বিশ্বাস কিছুটা লজ্জা পেল, বলল, বাবা এভাবে বলতে হয় না, মা এত কষ্ট করে তোমার জন্য রান্না করে, তোমাকে আদর করে খাওয়ায়, আর তুমি মার সামনে যদি বলো যে আমার রান্না ভালো, মার রান্না খারাপ, তখন মা তো আমাকে শত্রু মনে করবে। তুমি কি চাও আমাকে মা শত্রু মনে করুক? এবার শাকিব খানের বাবা কিছুটা লজ্জা পেয়ে বললেন, আরে না, আমি তাই বলি নাই, আমি বলতে চেয়েছি তোর মা রান্না করতে পারে না, তুই অনেক ভালো রান্না করিস, আর অনেকদিন পর এসেছিস তাই তোর হাতে রান্না খাবো। এবার অপু বিশ্বাস বললেন, এখন তো আরও বাজেভাবে বললে যে মা রান্নাই করতে পারে না, তাহলে মা 40 বছর তোমার সাথে যে সংসার করলো সেটার কি অবস্থা? শাকিব খানের বাবা ভুল ধরিয়ে দিয়ে বললেন, আরে বোকা, 40 বছর না, প্রায় 55 বছর। এবার অপু বিশ্বাস বললেন, তাই তো বাবা, আমি তো আসলে ভুলেই গিয়েছি তোমাদের এত বছরের সংসার। জয় বলল, মাম্মা আজকে তাহলে তুমি কিন্তু কোথাও যাবে না, আর পাপা তুমিও কোথাও যাবে না, আমরা আজ সবাই মিলে ফ্যামিলি টাইম এক্সপেন্ড করব। এই কথা শুনে হেসে দিল অপু বিশ্বাস, বলল, এক ফ্যামিলি টাইমে সারা পৃথিবী উল্টে দিল, তুই আবার সেই ফ্যামিলি টাইম নিয়ে বসলি। আসলেই শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের ব্যক্তিগত জীবনে যে কথাগুলো বলে, জয় সেগুলোই মাঝে মধ্যে কিন্তু বলে ফেলে, আর এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়, অনেক আলোচনা হয়, সমালোচনার ঝড় বয়ে যায়। বন্ধুরা, পরিবারের ছোট্ট যে বাবুটি থাকে সে কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষকেই ফলো করে, এটাই হচ্ছে বাস্তবতা। দীর্ঘদিন পর মা এবং বাবাকে পেয়ে জয় যেন আনন্দ ধরে রাখতে পারছে না। গত রাতে বাবার কাছে ঘুমিয়েছে, মায়ের কাছে ঘুমিয়েছে, আর আজ সে আবার বায়না ধরেছে আজ এখানেই থাকবে। আসলে পরিবারের সবার সঙ্গে একসঙ্গে সময় কাটানো, সবাইকে নিয়ে আনন্দ করা, এগুলোর মাঝে আসলে পারিবারিক যে বন্ধন সেটা দৃঢ় হয়। মিস করছেন বোন মণিকে। সাকিব বলল, মণিকে আসতে বললে দাও, আজ যেহেতু আমরা সারাদিন সবাই বাসায় থাকবো, মণি আসলে আরও বেশি আনন্দ হবে। অপু বললেন, সেটা আমি রাতেই বলে দিয়েছি যে আজ এ বাড়িতে সবাই থাকবে, তোমরাও চলে এসো। তাহলে তো আর কি, আমার আর কি।
আজ তো আমাকে ফিরেই পাওয়া যাবে না। আসলে পরিবারের মানুষগুলো যখন অসুস্থ থাকে কিংবা সুস্থ থাকে, বেশি সুস্থতার সময় যেমন সবাইকে দরকার হয়, একটু অসুস্থতার সময়ও সবাইকেই একসঙ্গে কাছে পেতে চায় মানুষ। কিছুদিন আগে শাকিব খানের বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ছিল, তখন দেখা গেছে অপুকে সবার সাথে একসাথে তাকে নিয়ে কাজ করতে, তাকে হসপিটালে ভর্তি করা থেকে শুরু করে বাড়ি ফিরে আসার পর টেক কেয়ার করা সব কিছুই। আবার যখন এখন একটা আনন্দ, তখনও কিন্তু বোনমণিকে কেউ ভুলেনি, যেমন ভুলেনি ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানের মা বললেন, অপুর সব দিকেই খেয়াল থাকে, কখন মণিকে আসতে হবে, কখন কাকে ডাকতে হবে, এই হচ্ছে ও, তা না হলে আর বউ হয়ে এ বাড়িতে এসেছে কেন? পুরো দায়িত্বটা সারা জীবন একভাবেই পালন করে গেল মেয়েটা। শাকিব খান বললেন, হয়েছে, আর বউয়ের প্রশংসা করতে হবে না, আমার তো কোনো প্রশংসা কখনো শুনি না, এত এত কাজ করি, সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসে, আর তুমি কখনো আমার প্রশংসাই করলে না, সব সময় শুধু অপুর প্রশংসা আর অপুর প্রশংসা, অপুই যেন সব করে আর আমি যেন কিছুই করি না। এবার শাকিব খানের মা হেসে দিলেন, বললেন, আরে বোকা ছেলে, তোর কথা তো সবাই বলে, তোর কথা তো অপুও বলে, আমি আর কি বলবো। আসলে বন্ধুরা, এই যে পারিবারিক বন্ধন, এটার আসলে কোনো নামই হয় না। এখানে সবসময় খুনসুটি থাকে, আনন্দ থাকে, ছোট্ট বাচ্চাটিকে নিয়ে সবসময় হাসি মুখর একটা পরিবেশ থাকে। আবার যখন কেউ একটু মন খারাপ করে তখন সবাই মিলে তার মন ভালো করার ব্যস্ততাও থাকে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা। ধন্যবাদ আবারও সবাইকে।